ট্রাম্পের গাজা পরিকল্পনা ঘিরে আলোচনার কেন্দ্রে পাকিস্তানের সেনাপ্রধান। গাজায় অস্থায়ী নিরাপত্তা বাহিনীতে সেনা পাঠাতে পাকিস্তানকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর সেনাপ্রধান আসিম_মুনির কঠিন পরীক্ষার মুখে পড়েছেন। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ দেশীয় পর্যায়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। রয়টার্সকে দুটি সূত্র জানিয়েছে, ফিল্ড মার্শাল আসিম_মুনির আগামী কয়েক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রে সফরে গিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। গত ছয় মাসে এটি হবে তাদের তৃতীয় বৈঠক, যেখানে গাজা বাহিনী প্রধান আলোচ্য বিষয় হতে পারে। ট্রাম্পের কুড়ি দফা গাজা পরিকল্পনায় মুসলিম দেশগুলোর একটি বাহিনীকে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে পুনর্গঠন ও অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য একটি অন্তর্বর্তী সময় তদারকির দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে, যে ভূখণ্ডটি দুই বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি মারাত্মক বোমাবর্ষণে বিপর্যস্ত। অনেক দেশই এই মিশন নিয়ে শঙ্কিত, কারণ এতে গাজার ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নিরস্ত্রীকরণের চেষ্টা করতে হবে, যা তাদের সংঘাতে জড়িয়ে ফেলতে পারে এবং নিজ নিজ দেশে ফিলিস্তিনিপন্থী ও ইসরায়েল বিরোধী জনমতকে ক্ষুব্ধ করতে পারে। তবে ওয়াশিংটন ও ইসলামাবাদের মধ্যে বছরের পর বছর ধরে জমে থাকা অবিশ্বাস দূর করতে ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন মুনির। জুন মাসে তার পুরস্কার হিসেবে হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ পান তিনি।
If the Pakistanis decline to be a part of this mission, then that might disappoint Trump. And that could be a problem for Pakistan, given that it's very clear that
ওয়াশিংটন ভিত্তিক আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান বলেন, গাজার অস্থায়ী নিরাপত্তা বাহিনীতে অবদান না রাখলে ট্রাম্প ক্ষুব্ধ হতে পারেন, আর তা পাকিস্তানের জন্য ছোট বিষয় নয়। পাকিস্তান বিশ্বের একমাত্র মুসলিম দেশ যার পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশটির সামরিক বাহিনী যুদ্ধকুশলী। প্রতিরক্ষা বিশ্লেষক আয়েশা সিদ্দিকা বলেন, পাকিস্তানের সামরিক শক্তির কারণে মুনিরের ওপর তার সক্ষমতা প্রমাণের চাপ অনেক বেশি। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার গত মাসে বলেন, শান্তিরক্ষায় সেনা পাঠানোর বিষয়টি ইসলামাবাদ বিবেচনা করতে পারে, তবে হামাসকে নিরস্ত্রীকরণ আমাদের কাজ নয়। রয়টার্সের প্রশ্নে পাকিস্তানের সামরিক বাহিনী, পররাষ্ট্র দপ্তর ও তথ্য মন্ত্রণালয় কোনো মন্তব্য করেনি। হোয়াইট হাউসও মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। চলতি মাসের শুরুতে মুনিরকে প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ করা হয়েছে। একই সাথে তার মেয়াদ দু পর্যন্ত বাড়ানো হয়েছে। তিনি আজীবনের জন্য ফিল্ড মার্শাল উপাধি বজায় রাখবেন এবং যে কোনো ফৌজদারি মামলায় আজীবন দায়মুক্তিও পাবেন। কুগেলম্যান বলেন, শেষ পর্যন্ত নিয়ম হবে মুনিরের, কেবল মুনিরেরই। গত কয়েক সপ্তাহে মুনির ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, তুরস্ক, জর্ডান, মিশর ও কাতারের সামরিক ও বেসামরিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, যা গাজা বাহিনী নিয়ে পরামর্শের অংশ বলে মনে হতে পারে। কিন্তু দেশের ভেতরে বড় আশঙ্কা হল, গাজায় পাকিস্তানি সেনা মোতায়েন হলে পাকিস্তানি ইসলামপন্থী দলগুলোর প্রতিবাদ আবার জ্বলে উঠতে পারে, যারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কট্টর বিরোধী।
সিঙ্গাপুরের S Rajaratnam school of international স্টাডিজের senior associate fellow Abdul Basit বলেন, গাজায় বাহিনী মোতায়েনের পর পরিস্থিতি অবনতি হলে দ্রুতই সমস্যা সৃষ্টি হবে। দর্শক, কমেন্টের মাধ্যমে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওতে লাইক দিন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আসসালামু আলাইকুম।